গতকাল একটা অনুষ্ঠানের পর আমাদের সামনে হাজির হয়েছে। এর আগেই তারা আসলে নানান রকম শর্ত নির্বাচন নিয়ে দিচ্ছিলেন, সংস্কার, বিচার, নির্বাচন কমিশন পরিবর্তন ইত্যাদি ইত্যাদি। গতকাল একটা অনুষ্ঠান, তাদের যুব সংগঠনের অনুষ্ঠানে জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী খুব স্পষ্টভাবে কথা বলেছেন। নাসিরউদ্দিন পাটোয়ারীর বক্তব্য মাঝে মাঝেই খুবই উত্তেজনাকর, খুবই পপুলিস্ট মনে হতে পারে, কিন্তু তিনি ক্রমাগত দিয়ে যান, তাই আমরা এটাকে খুব হেলাফেলা করব না। জনাব নাহিদ ইসলামও কিছু কথা বলেছেন, তাতেও একই ধরনের ইঙ্গিত আসলে আছে। এবং একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে এই অনুষ্ঠানটার একদিন আগেই বা ওই দিনই, একদিন আগে সম্ভবত, মার্কিন যিনি ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত আছেন তার সাথে NCP র নেতৃবৃন্দের বৈঠক হয়েছে আনুষ্ঠানিকভাবে। ফলে এই স্পেকুলেশনও কেউ কেউ করছেন যে আমেরিকার প্রেসক্রিপশনে কি NCP নির্বাচন বিরোধী এই অবস্থান নিচ্ছে কিনা। সবকিছু নিয়ে কথা বলতে চাই। আগে জনাব নাহিদ ইসলাম কি বলেছেন, আমি জনাব পাটোয়ারী অনেক বেশি অ্যাগ্রেসিভলি বলেছেন, কিন্তু নাহিদ ইসলামের কথার মধ্যে একই ধরনের ইঙ্গিত ছিল। একটা অংশ আমি একটু পড়ি। ডেইলি স্টার এভাবে লিখছে, তিনি বলছেন, গণ অভ্যুত্থানের শক্তি জাতীয় নাগরিক পার্টি বারবার ছাড় দিয়ে গেছে, কিন্তু ছাড় দিতে দিতে আমরা শেষ প্রান্তে এসেছি। আমরা এবার ছাড় দেব না। অন্তর্বর্তী সরকার যে প্রতিশ্রুতি দিয়ে শহীদের রক্তের উপর প্রতিষ্ঠিত হয়েছে, সেই প্রতিশ্রুতি আদায় না করে এই সরকার যেতে পারবে না। সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসতে পারবে না। একদম খুব ক্লিয়ারলি বলছেন। তিনি এইটার প্রসঙ্গে যেটা জানিয়েছিলেন যে জুলাই ঘোষণাপত্রে ছাড় দিয়েছি, জুলাই সনদে এক বিন্দুও ছাড় দেব না। আমরা জানি জুলাই সনদ হওয়া নিয়ে ডিবেট চলছে, এটা কিভাবে হবে, কতটুকু হবে, সেটা কতটুকু বাস্তবায়ন হবে, কি পন্থায় বাস্তবায়ন হবে, এগুলো নিয়ে দীর্ঘ ডিবেট চলছে এবং এই কনফিউশনটা আছেই। সুতরাং NCP জুলাই সনদ এবং এর আগেও ইনফ্যাক্ট তারা বলেছেন মৌলিক সংস্কার না হলে তারা নির্বাচনে নাও যেতে পারেন, তার সাথে তার এই বক্তব্য খুবই অ্যালাইন্ড হয়। জনাব পাটোয়ারির বক্তব্যটা একটু দেখতে চাই। সেটা হচ্ছে তিনি বলছেন একদম খুব স্পষ্টভাবে, ওনার বক্তৃতাটা শুনলাম এবং খুব জরুরি কথা, জনাব পাটোয়ারি যখন বক্তৃতা করছিলেন, যখন তিনি নির্বাচনে যাওয়া যাবে না বলছেন, তখন মুহুর্মুহু করতালি হচ্ছিল ওই অডিটোরিয়ামে, করতালির শব্দ শোনা যাচ্ছে। তার মানে ওখানে যারা প্রেজেন্ট ছিলেন তাদের সাথে খুব রেজোনেট করেছে। তার মানে NCP র একটা উল্লেখযোগ্য অংশ নির্বাচন ফেব্রুয়ারিতে না হওয়ার পক্ষে দাঁড়ায়। অবশ্য এটা খুব প্রত্যাশিত ছিল, কিন্তু এটাও আমাদের একটা সিগনিফিক্যান্ট ফাইন্ডিং। আচ্ছা, তিনি কি বলছেন? তিনি বলেন, জনাব পাটোয়ারি, বর্তমান সময় ইলেকশনের ডেট ঘোষণা করা হয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, আমার যে ভাইয়ারা শহীদ হয়েছিল, রক্ত দিয়েছিল সংস্কারের জন্য, একটি নতুন সংবিধানের জন্য, তাহলে কবরে গিয়ে তার লাশটা ফেরত দিতে হবে এই সরকারকে।
উনি আরও অনেক কথা বলেছেন, দুটো কথা বলে আমি এই মূল আলোচনায় ফেরত যেতে চাই। তিনি আবারও বঙ্গভবনে ফ্যাসিবাদের আরেকটা ভিত্তি আছে, সেটার ব্যাপারে তারা পদক্ষেপ নেওয়ার কথা বলেছেন। আমরা জানি রাষ্ট্রপতিকে সরানোর জন্য NCP র দীর্ঘদিনের চেষ্টা আছে, তারা ফর the time being ব্যর্থ হয়েছিল। এখনও এই আলাপটা কেউ কেউ মাঠে রাখেন এবং প্রেসিডেন্টকে সরিয়ে দেশটাকে একটা অস্থিতিশীলতার মধ্যে নেয়ার পরিকল্পনা কারো কারো আছে। আমি পাটোয়ারির এই বক্তব্য দেখলাম রাষ্ট্রপতিকে নিয়ে, তিনি একই ধরনের বক্তব্য আবারও দিয়েছেন। তার মানে এই চেষ্টা আবার আমরা সামনের দিনগুলোতে দেখতে পারি, যদি হাওয়া তাদের অনুকূলে থাকে বলে মনে হয়। খুব স্পষ্টভাবে একটা গোয়েন্দা সংস্থা ডিজিএফআইকে নিয়ে কথা বলেছেন জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী, নাম উল্লেখ করে। জনাব হাসনাত আবদুল্লাহ দেখলাম একই প্রতিষ্ঠান নিয়ে কথা বলেছেন। ধারণা করি কক্সবাজার সফরে তারা যে গেছেন, তাদের গতিবিধি সব যে প্রকাশিত হয়েছে, আমি ধারণা করি তার জন্য তারা এই গোয়েন্দা সংস্থাটিকে দায়ী করেন এবং খুবই অ্যাগ্রেসিভ কথাবার্তা বলেছেন। ডিজিএফআই ভেঙে টেঙে দিতে পারেন সব প্রয়োজন হলে, এসব কথাবার্তা তারা উল্লেখ করেছেন। যাই হোক, আমরা নির্বাচনের প্রশ্নে আসি এবং আমেরিকা এটার সাথে কোনোভাবে ইনভলভড আছে কিনা সেই প্রসঙ্গে। NCP নির্বাচন নিয়ে রেটরিক খুব আগে থেকে রেখেছে, সুতরাং আমি খুব হালকাভাবে দেখি না। জনাব নাহিদ ইসলাম দায়িত্ব নেওয়ার সাথে সাথে রয়টার্স এএফপিকে আইন শৃঙ্খলার অবস্থা দেখিয়ে নির্বাচনের আনসার্টিনিটির কথা বলেছেন, সংস্কার বিচার ছিল, নির্বাচন কমিশনের ব্যাপারে রিপিটেডলি তারা আপত্তি জানিয়ে গেছেন। ফলে তাদের এটাকে খুব হালকা করে দেখা উচিত হবে বলে আমার মনে হয় না। তারা এই ব্যাপারটায় সিরিয়াস আছেন, তারা নির্বাচনে না যেতে পারেন বা এই নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করতে পারেন, সিরিয়াসলি পারেন। আরেকটা যে অপশন যেটার কথা হাওয়ায় শোনা যায় যে তারা একটা নেগোসিয়েশন চান, এ ধরনের নিউজগুলো তো আসলে পত্রিকায় আসবে না, কিন্তু এই খবর খোঁজখবর ওয়াকিবহাল যারা আছেন, যারা খোঁজখবর রাখেন তাদের কাছ থেকে জানা যায়, আমরাও টু সাম এক্সটেন্ট কানেক্টেড অনেকের সাথে। ফলে তারা একটা নেগোসিয়েশন চাইছেন এবং তারা সেই নেগোসিয়েশন নিয়েই চাপ জারি রাখতে চাইতে পারেন, সেটাও আমার কাছে খুব অস্বাভাবিক মনে হয় না। কিন্তু আমেরিকা আসলে এই ব্যাপারে কোনো না কোনোভাবে কি ইনভলভড আছে? আমি আগে একটা কথা বলেছি, এটা যখন তারা পিটার হাসের সাথে দেখা করবেন বলে রটে গেল কক্সবাজারে, তখনও বলেছি বাংলাদেশের অভ্যন্তরে রাজনীতি কি হবে, বাংলাদেশে কোন সরকার ক্ষমতায় আসবে, বাংলাদেশ কি কি করতে চাইছে, এগুলো নিয়ে আমেরিকার স্বার্থ আছে এবং বর্তমান পৃথিবীতে বর্তমান বিশ্ব ব্যবস্থায় তার স্বার্থের কথা সে বিভিন্ন গ্রুপের কাছে জানাতে পারে, বিভিন্ন গ্রুপের কাছে জানতে চাইতে পারে। এর মধ্যে সরকার আছে, ক্রিয়াশীল রাজনৈতিক দল আছে, সবার কাছে সে জানতে চাওয়ার যথেষ্ট যৌক্তিক কারণ আছে। সো NCP র কাছে তারা তাদের অবস্থান জানতে চাইতে পারে, তাদের চাওয়া যা বলতে চাইতে পারে যে তারা বাংলাদেশকে কিভাবে দেখতে চায়। আবারও বলছি, এতে কেউ কেউ সার্বভৌমত্বের হস্তক্ষেপ টস্তক্ষেপ বলতে পারেন, কিন্তু বিদ্যমান গ্লোবাল অর্ডারে, ওয়ার্ল্ড অর্ডারে সার্বভৌমত্ব কনসেপ্টটা কীভাবে কাজ করে আমাদের একটু বোঝাপড়া থাকতে হবে। সো এই কথাগুলো তারা বলতে পারেন। আমরা প্রায় বলি যে আমাদের দেখতে হবে যাবতীয় প্রত্যেকের চাওয়ার মধ্যে আমরা কিভাবে আমাদের জাতি এবং আমাদের রাষ্ট্রের স্বার্থ রক্ষা করে নেভিগেট করতে পারি। এখন প্রশ্ন হচ্ছে, আমেরিকা যা যা চাওয়া আছে তারা কি বাই এনি চান্স মনে করে যে একটা অনির্বাচিত সরকার, এই সরকারের জনসমর্থন আছে, ম্যান্ডেটও আছে বলে আমি সবসময় বলি, যেটা প্রত্যক্ষ ভোটে নির্বাচিত সরকার নয়, একটা অনির্বাচিত সরকার আমেরিকার স্বার্থ রক্ষায় কি বেশি সুবিধাজনক তাদের জন্য হবে? আমেরিকা কি এরকম কিছু ভাবছে? ফলে নির্বাচন যতটা পিছিয়ে যায় তাদের যা যা এজেন্ডা আছে সেই এজেন্ডাগুলো পূর্ণ করা তাদের জন্য সহজ হয়, এমন কোনো ভাবনা আমেরিকার মধ্যে আছে কিনা এই প্রশ্ন করা যেতে পারে। প্রত্যেক দেশ তার তার স্বার্থ চাইবে, তার তার স্বার্থ চাইবে, এটাই খুব স্বাভাবিক। সো এটাকে আমরা একেবারে উড়িয়ে দিতে পারি না, একেবারে উড়িয়ে দিতে পারি না। আমরা ভিজিল্যান্ট থাকবো যে আমেরিকা এই ধরনের কোনো অবস্থান নিতে চাইছে কিনা, নেয় কিনা। আমরা শেখ হাসিনার সময় 22 সাল থেকে যখন আমেরিকা বিভিন্ন পদক্ষেপ শেখ হাসিনার বিরুদ্ধে নিয়েছিল, আমরা আমেরিকাকে সমর্থন দিয়েছিলাম, কারণ সেটা আমাদের গণতান্ত্রিক ব্যবস্থা পুনরুদ্ধারে সাহায্য করছিল। আমরা এখনও চাই আমেরিকা গণতান্ত্রিক ব্যবস্থা পুনরুদ্ধারে আমাদেরকে সাহায্য করবেন, তার পাশে থাকবেন এবং তার সাথে সাথে তার যা যা কনসার্ন আছে সেগুলো জানাবেন, সেগুলো জানানোর কথা আছে, দরকার আছে। সামনে এই অঞ্চলে আমরা খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠছি, বিশেষ করে চায়নার সাথে তার আপকামিং যে কনফ্লিক্টের আলাপ, তার মধ্যে আমরা চাই বা না চাই আমরা একেবারে খুবই হটস্পটে পড়ে গেছি। সেগুলো জানাবেন, কিন্তু সেগুলো তাদের নির্বাচিত সরকারের সাথেই এই আলোচনাগুলো করা বেশি উচিত হবে, কারণ একটা এই ধরনের সরকার আনস্টেবল সরকার, এটা দিনের শেষে তাকে যেতে হবে, যেতে হবে এবং দেশের গণতন্ত্রের বিরুদ্ধে দাঁড়িয়ে সেটা পরবর্তীতে আমেরিকাকেও জনগণের চোখে ভিলেইনে পরিণত করার সমূহ সম্ভাবনা থাকে, যেমনটা ভারত হয়েছে। আমি আশা করব আমেরিকা বাংলাদেশের এই বাস্তবতা বুঝবে। দীর্ঘদিন থেকে তারা বাংলাদেশের পলিটিক্যাল স্ফিয়ারে খোঁজখবর রাখেন, কথাবার্তা বলেন, অনেক স্টেক হোল্ডারের সাথে, তারা জানেন, তারা এই ধরনের কিছু করবেন বলে আমি মনে করি না। সো NCP র সাথে তাদের যে বৈঠক ছিল, সেই বৈঠকটাকে আমি এভাবে দেখতে চাই যে তারা তাদের সম্পর্কে জানতে চেয়েছেন।